আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে আমরা অনেকেই দেখতে পেয়েছি ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বিভিন্ন গ্রুপে একটা মেসেজ খুব ছড়াছড়ি হচ্ছে। যদি আমি আপনাদের একটু দেখাই, আমি আমার মেসেঞ্জার খুললাম, এই যে দেখেন আমার মেসেঞ্জারে এগুলো লিঙ্ক, আমাদের যে গ্রুপ আছে আমার গ্রুপে এগুলো লিঙ্ক ছড়াচ্ছে। যে এই লিঙ্কটা, শুভ বড়দিন, হ্যাপি নিউ ইয়ার, একশো জিবি ফ্রি। এটা কি একশো জিবি কি আসলেই দিবে কিনা, এটা কতটুকু সত্যি, এই বিষয় নিয়ে আসলে মূল আলোচনা। তো অনেকেই আমাকে পাঠিয়েছে এটা, তো আমি এটা নিয়ে অবশ্য অনেক রিসার্চ করছি, ঘেঁটে ঘুটে দেখলাম। আমি আপনাদের একটু লাইভ প্রুফ দেখাই। এই যে আমার এক ভাই গ্রুপে দিয়েছে, আমি ওনার লিঙ্ক থেকেই যাই সরাসরি। ওনার লিঙ্কে ঢুকলাম, ক্লিক here click করলাম। যাই হোক, আমি একটা ফ্যাক বা ভুল একটা নাম্বার দিচ্ছি, লোড নিতেছে। তারা কিন্তু এখানে বলতেছে অভিনন্দন, আপনি একশো জিবি পেয়েছেন। পরে আবার লিখছে কি, এই বক্স পূর্ণ না হওয়া পর্যন্ত শেয়ার করুন। এখানে পাঁচটি গ্রুপে শেয়ার করতে হবে বা বারো জন বন্ধুর সাথে যথেষ্ট ওয়ান দুইশো ছাপ্পান্ন। আমি এভাবে যতবার পাঠাবো ততবারই তারা ওই সেম নোটা প্রসেস হচ্ছে, এটা এগুলো সেম দেবে অভিনন্দন, হ্যাঁ তারা দিতেই থাকবে। আসলে আমি যদি আমারও এখানে নাম্বারটা দিই, জিরো ওয়ান এইট আটচল্লিশ ট্রিপল ওয়ান দুইশো ছাপ্পান্ন, আমি এভাবে যতবার পাঠাবো ততবারই তারা ওই সেম নোটা প্রসেস হচ্ছে, এটা এগুলো সেম দেবে অভিনন্দন, হ্যাঁ তারা দিতেই থাকবে। আসলে এটা তো বলছে যে বারো জন বন্ধুর সাথে এই তথ্যটি শেয়ার করুন। আসলে আমরা একসাথে উদযাপন করি, আপনাদের প্রেজেন্টের সুবিধার জন্য আমন্ত্রণ জানাই। বার্তা পাঠানোর পরে আপনি এখন পনেরো মিনিটের মধ্যে আপনার মোবাইলে বিনামূল্যে একশো জিবি ডাটা পাবেন। যাই হোক, দেখি আমার যে নাম্বারটা দিয়েছিলাম ওই নাম্বারটা দিয়ে একটু লগ ইন করে দেখি। দেখেন এখানে কিন্তু আমার এমবি জিরো, হ্যাঁ আমি কিন্তু এখন জিরো। তো আমার পনেরো মিনিট পরে আসলে দেখি আসলে কাহিনী কি। তার আগেই আমরা শেয়ার করে নিই।
কি করবো, মেসেঞ্জারে যাই, মেসেঞ্জার এটা আমি অপরিচিত জনকে দিব, কারে দিব কারে দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আমাকে উল্লেখ ছিল যে বারো জনকে শেয়ার করতে বলার কথা বলছিল, আমরা বারো জনকে শেয়ার করলাম। তারপরে পনেরো মিনিট অপেক্ষা করবো। দেখেন আমরা কিন্তু এদের কথা মতো বারো জনকে শেয়ার করছি, হ্যাঁ, তারপরেও কিন্তু ওরা বলতেছে এখন পঞ্চাশ পার্সেন্ট বাকি আছে। আচ্ছা, এখানে আরেকটা আছে যে পাঁচটি গ্রুপ, আচ্ছা আমরা পাঁচটি গ্রুপও দিয়ে দেখি। আচ্ছা, এটা আমি আমার গ্রুপও দিচ্ছি। এক, দুই আর গ্রুপ আছে, আচ্ছা, আমি এটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিচ্ছি। হ্যাঁ, যদি আমি কপি করি তাহলে গ্রুপে দিতে পারবো। একটা গ্রুপ পেয়ে গেছি, দেখি এটার মধ্যে দিয়ে দিই। হোয়াটসঅ্যাপ এগুলো আসলে ভুয়া নিউজ শেয়ার করা কতটা যৌক্তিক হবে? এক দুই তিন চার পাঁচ, এখন পাঁচটা গ্রুপে শেয়ার করে দিলাম। দেখেন তারপরও সত্তর পার্সেন্ট দেখাচ্ছে। সুতরাং এগুলো সব ভুয়া এবং ফেক। যাই হোক, এনারা এদের ভাষা অনুযায়ী পনেরো মিনিট অপেক্ষা করতে বলছে, আমরা অপেক্ষা করি। সুতরাং এখানে আমাদের অলরেডি পাঁচ মিনিট হয়। আপনারা অবশ্যই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন টাইম কিন্তু এখন দুটা পঁয়তাল্লিশ, আমরা বেরোয়েছিলাম কত, দুইটা তিরিশ মিনিটে। এখানে আমরা যে নাম্বারটা এখানে দিয়েছিলাম ওই নাম্বারটা যদি আমি অ্যাপসের মধ্যে প্রবেশ করি, এই যে নাম্বারটা দেখেন, এখানে কিন্তু এখনো কোনো এমবি মিনিট যোগ হয় নাই। আমি কিন্তু রুলস অনুযায়ী, হ্যাঁ, এখানে যা বলছিল যে পাঁচটি গ্রুপ বা বারো জন বন্ধুর সাথে এই তথ্যটি শেয়ার করুন। পাঁচটি গ্রুপে কিন্তু শেয়ার করছিলাম, বারো জন বন্ধুর সাথে কিন্তু শেয়ার করছিলাম, কিন্তু এরপরও এখনো সত্তর পার্সেন্ট দেখাচ্ছে। তো এটা আসলে সম্পূর্ণই ভুয়া ভাই, এটার মধ্যে কেউ যাবেন না, এটা একদম ফেক, অযথা সময় নষ্ট করবেন না। তো আপনার আমার এই যে নাম্বারটা আমি দিছি, এই নাম্বারটা আমার তেমন কাজের না, এই কারণে নাম্বারটা দিছি। সুতরাং আপনাদের যে পার্সোনাল নাম্বার, নাম্বারগুলো এদের সাথে শেয়ার করবেন না। এটা হতে পারে কোনো প্রতারক চক্র এই কাজটা করে হয়তো আপনার নাম্বারে কোনো অ্যাক্সেস হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কিছু নিয়ে হাজির হবো। ধন্যবাদ।